আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বিয়ার ম্যাচ স্টার্ট দেই, মানে আমি স্কোয়াড স্টার্ট দেই, বিয়ার র্যাঙ্ক স্টার্ট দেওয়ার পর আমরা লবিতে দেখি যে তিনটা রিজনের প্লেয়ার পড়ছে। তো আমি ভাবলাম তিনটা রিজনের প্লেয়ারকে যদি আমরা মারতে পারি তাহলে একটা ভিডিও হবে আর কি। সো তিনটা প্লেয়ারকে আমরা মারতে লবি মারে লবি দিয়ে পাঠাতে পারি নাকি তারা আমাদের লবিতে দিয়ে পাঠায়। সো দেখার বিষয় আজকে এটাই যে আমাদের মাঝখানে পড়ছে, আজকে পড়ছে আবির ভাই আমাদের সাথে। আমরা দেখতে পাই আমাদের সাথে তিনটা রিজনের প্লেয়ার পড়ছে। তো দেখা যাক আমরা কি রিজনের প্লেয়ারদেরকে আমরা কি মারতে পারি না তারা আমাদেরকে মেরে লবিতে পাঠিয়ে দেয়। দেখা যাক, আমরা এখানে নামতেছি, ওরাও এখানে নামছে, তাদের সাথে আমাদের একটা ফাইট হয়, চলেন দেখি।
মতি মিয়া কি জিনিস আজ সবাই বুঝবো। আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
Pensaron que me iba a caer, pero no, de su mala vibra a mí me protegió. Yo.
আমরা এখানে নেমে যাই, নেমে লুট করার জন্য। আমরা লুট করতে করতে তারা অনেকটা লুট পেয়ে যায় আর কি। তারা লুটে নামছে, আমরা তো লুট পাই নাই। এখানে একটা মিনি ইউজি দেখতে পারলাম, মিনি ইউজিটা নিলাম। নেওয়ার পরে এটা আমি বাম সাইড করে যাই একটু এক্সাম 8 নেওয়ার পরে আমি সামনে কিছু সামনে যেতেই তাদের দুইজনের লোকেশন দেখতে পাই। তারপরে অনেক মারার চেষ্টা, ড্যামেজ দিছি হালকা, কিন্তু তাকে নক করতে পারলাম না। আরেকজনকে নক করছি, করে ক্লিয়ার
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
করলাম। ক্লিয়ার করার পর আমি চলে গেলাম ঘরে। ঘরে এসে দেখলাম কিছু লুট টুট আছে নাকি আর কি, লুট থাকলে লুট টুট করে আর একটা এক্সামেট পালাম। এক্সামেটটা পাওয়ার পর আমরা দেখতেছি কোনো দিকে এনিমি আছে কি না। তো এনিমি নাই আর কি এখানে বর্তমান, ওই রিজনের প্লেয়ার করে আছে, তারা সামনে একটু কাভার নিয়ে আসে, আমরাও কাভার নিলাম সামনে। তো আমাদের সাথে পড়ছে আবির ভাই আর কি। তো আবির ভাই একাই তাই টিম ওয়াইপ আউট করে দিচ্ছে। আমাদের জাতি হচ্ছে না, আমাদের প্লেয়ার মানে কি তাগড়া প্লেয়ার, আমাদের প্লেয়ার দুর্বল প্লেয়ার না, আমাদের প্লেয়ার হচ্ছে প্রো লেভেলের আর কি, কিন্তু আমরাই বট। ও সরি সরি, আমরা তো প্রো প্লেয়ার, মুখ ফসকে বাইরে গেছে আর কি, সত্যি কথা। এখানে আমি আসতে মারতে আবির ভাই টিম ওয়াইপ আউট করে দিল। তারপরে কাভার নেওয়ার পর আমি দেখতেছি কোনো এনিমি আছে কিনা।
আর আমরা এখান থেকে যাচ্ছিলাম, যাতে যাতে সামনের দিকে একটা এনিমিটা কি আমি প্রথমে দেখতে পারি নাই, এনিমিটা কি দেখতে মারতে পারি নাকি। মালদা বার কর, ড্যামেজ নক ওপি, এনিমিটাকে ক্লিয়ার দেই, দিয়ে তাদেরকে রিভাইভ করে দেবো। এনিমিটাকে ক্লিয়ার হয়ে গেছে যাতে যাতে অলরেডি। দেখি আমি তাদেরকে রিভাইভ দিতে পারি কিনা। পকেট আছে 700, একজনকে নামানো যাবে। আমি যাতে যাতে একজনকে নামিয়ে দেই আমাদের আবির ভাই, আর আমি আরেকজনকে নামিয়ে দিই, দিয়ে আমরা সামনে চলে যাই। ওখানে সামনে ওখানে যাই আমরা আমাদের সামনে একটা ড্রপ পড়ছিল, আমরা ওটা লুট করতে চলে আসি। আমরা ড্রপটা লুট করি। লুট করার পর আমরা তো জানি এখানে কি কি গান দেয়, MP5 max, গোরদা এক্স আর স্নাইপার ওয়াই, এরকম আর ট্রিটমেন্ট গান, আর যে নারুটো ক্যারেক্টার আছে ওইগুলো দেয়, এর মেডকিট টেডকিট দেয় আর কি। আমরা এখানে লুট টুট করে করার পর আমরা এগিয়ে যাই সামনের দিকে। ওখান থেকে আমি টেলিপোর্টটা নিয়ে নিছি, টেলিপোর্টটা নিয়ে ওখানে টেলিপোর্ট
هاكر هاكر.
যে খুব মজা লাগতেছে আমারে। আর আপনাদের কেমন মজা লাগে গাইস আপনারা কমেন্টে বলবেন যে এই ক্যারেক্টারগুলো দিয়ে আপনাদের কি সুবিধা হয়েছে নাকি খারাপ হয়েছে, আপনাদের কি গেমটা খেলতে ভালো লাগতেছে নাকি ভালো লাগতেছে না। আমার তো গাইস না লাগতেছে না আর কি, মানে গেমটা অন্যরকম একটা গেম হয়ে গেছে আর কি। সামনে থেকে একটা নেমে দেখতে পাইছিলাম, ওই কারণে আমি গেলাম। তো আমি যাই দেখতেছি এখানে ফাইট হচ্ছে। ফাইটের পর কি বলবো গাইস, আপনারা দেখেন এখানে আমার খেলাটা, আমি তো বটের মতো খেলতেছিলাম, আমি বুঝতেছি না যে কোথা থেকে মারতেছে আমারে। আমি এখানে নক হয়ে আমার এই প্লেয়ার আমার রিভাইভ করে, রিভাইভ করার পর দেখেন গাইস আবার নক।
একটু নেটের প্রবলেম তো, ওই কারণে আর কি স্লো একটু দেখাচ্ছে আর কি। আমরা ডাউন করে দিই, সাথে সাথে ওরেও ডাউন করে দেয়, আরেকজন আসে আরও তারও ডাউন করে দেয়। দেখেন
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আমরা তিনজনে শেষ। এখানে আমার কিছু বলার নাই গাইস। আমাদের আরেকটা প্লেয়ার আছে, সেই দেখে আমার রিভাইভ করে। এখানে আবির ভাই চলে আসে রিভাইভ করতে। দেখি আবির ভাই কাকি রিভাইভ, আবির ভাই আমার রিভাইভ দিল। আমি এখানে চাচ্ছি যে আমি সবাই রিভাইভ করি না, আমি লাভে বসি। আর লাভে বসার জন্য চলে গেলাম আমি লাভের দিকে। লাভের দিকে যাই দেখি আমি লাভটা কি পূর্ণ করতে পারি নাকি এনিমি আমার আসে যাতা দিয়ে আমার খেলা শেষ করে দেয়, আমার লবিতে পাঠিয়ে দেয় চাঁদের দেশে আর কি। এখানে আমি হালকা পাতলা লুট করি বিজন গান। এখানে হালকা পাতলা লুট করার পর আমি চলে যাই লাভে। লাভ ইউজ করতে করতে আমি এনিমিদেরকে একটু মুভমেন্ট দেখাই, আমার প্লেয়ারদেরকে আর কি। আমার যে খেলা দেখি আমি তারই মুভমেন্ট দেখাই গাইস, আমি পারি আর না পারি। এখানে ঘুরে ঘুরে মুভমেন্ট দেখানোর পর দেখি আমাদের রিভাইভটা হচ্ছে। এখানে তাদেরকে একটা ইমোট দিই, নেই ইমোট খা, ওরা পুরো আমি বট। এখানে তাদেরকে রিভাইভ করার পরে দেখি যে আমাদের আবির ভাইয়ের ট্যাঙ্কি
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
শেষ, আমাদের আবির ভাই নক। এখান থেকে আমরা কাট করে দিই, কাট করে দিয়ে আমরা সামনে চলে আসি ফাইটে, একটা ফাইট হয় রিজনের প্লেয়ারদের সাথে। আর গাইস আমি এখানে একটা ভুল করছি কি, আমি এখানে টেলিপোর্ট হয়েছি, দেখেন টেলিপোর্ট হয়ে ওইবার গেছি আমি এনিমিটার মার, তার পিছনতে আমার হেডশট দিয়ে দেয় আর কি। পিছন হেডশট দিয়ে আমি দেখতে পাইনি প্রথম এনিমিটারের, পরে আর কি মরার পর দেখেছি আমি ওই এনিমিটা ওখান থেকে আমার মারছে। তারপর কাট করে দিয়ে সামনে চলে আসি, আর একটা প্লেয়ার আছে ওখানে, আমাদের প্লেয়ারকেও নক করে দেয়। তারপরে আমাদের সিয়াম ভাই থাকে, আমাদের সিয়াম ভাই বলি যে ফ্রি রিভাইভ নাও, ওই পারে যায় ব্রিজের ওই পারে যায়, ফ্রি রিভাইভটা নাও। ফ্রি রিভাইভ নিয়ে আমাদেরকে গাড়ি করে রিভাইভ দিতে চলে আসে। ফ্রি রিভাইভ হওয়ার পর গাইস আমাদেরকে রিভাইভ করে দিল। এখানে একটু হোল্ড করছে, আমি কাটে দিছি আর কি। আমরা রিভাইভ হয়ে যাই এখানে। হওয়ার পরে আমাদের সিয়াম ভাইও মারা যায় এখানে জোনে। আর গাইস আমরা কি ম্যাচটা বয়া করতে পারছি নাকি দেখো, তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। আমরা এখানে নামে পড়ি। আর গাইস এই খেলার মধ্যে আমারই অনেকটা ভুল হয়েছে, এই কারণে আমি অনেকবার মারা খাইছি। এখানে দেখেন যে আমি এখানে নামছি, ঠিক ওখানে এনিমি ফাইট করছে, আর আমি এখান থেকে তার গুলি করছি, ড্যামেজ দিচ্ছি, কিন্তু সে আমার নক হয় নাই।
হিসাব বোঝো না, দুধু খাও।
অন্যজন তাকে কিল করছে। এখানে একটা ফ্রি কিলটা নিয়ে নেই। আর আমি এখানে লুট করতে গেছি, লুট করে যাই এখানে মারা খাইছি ঠাস করে। আর আমার তো এখানে মনে করেন যে আমি দৌড়াচ্ছি, দৌড়ানোর বাটন আর ক্লাস করেনি আর কি, ফোনে খেলি তো। তারপর আমি মারা খাই যাই এখানে। আর আমাদের বাসা থেকে তিশা আপু, তাশা আপু আর বাসা থেকে আবির ভাই, আমাদের তাশা আপু আর আবির ভাই খেলা দেখি আমরা, দেখি বুইয়া করতে পারি কিনা। আমার নেটের সমস্যা তো ওই কারণে আর কি আটকে গেছে। তারা একটু হোল্ড করে, হোল্ড করে খেলার পর ফাইটের দিকে যাই। তারা আস্তে আস্তে আমি বলি যে হোল্ড করে খেলাও, ম্যাচটা বুইয়া করো। তারা বলে আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমরা ম্যাচ হোল্ড করে বুইয়া করতেছি। আর গাইস 5 জন লাইভ, 4টা টিম আছে গাইস, ওরা 3টা টিম 3 জন আর আমরা 2 জন আছি এখানে বাইসে। দেখা যাক আমরা কি ম্যাচটা বুইয়া করতে পারি কি না। বুইয়া করার চেষ্টায় আছি আমরা। এখানে তাশা আপু একটু কভারে খেলছে আর আমাদের আবির ভাইও কাভারে আছে। দেখা যাক তাশা আপু এখান থেকে একটা ফাইট নিবে P90 দিয়ে, লঙ্গান থাকলে ভালো হতো। এখান থেকে তাশা আপু ড্যামেজ দিবে, কিন্তু গুলি লাগেনি, গাও রিকোয়েল করতেছে, হ্যাঁ ড্যামেজ দিছে। আর ওখান থেকে আমাদের আবির ভাই ক্লিয়ার করে দেয়। আমাদের আবির ভাই ক্লিয়ার করার পর আমাদের বেঁচে থাকে আর একটা প্লেয়ার, সে একটা প্লেয়ারকে দেখা যায় ওপি হেডশট দিয়ে ম্যাচ বুইয়া। গাইস আমরা ম্যাচ বুইয়া করে
Agora, sequência da mulher feia. <laughs> A partir de agora, o sacode vai começar.
A partir de agora, o Sacode vai
O GW vai jogar sujo e hoje você se assa. O GW vai jogar sujo e hoje você se assa. Hoje, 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 hoje você se assa. Hoje, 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 se assa.
Olha a cara que ela faz, uma carinha de piranha. Olha a cara que ela faz, uma carinha de safada. Olha a cara que ela faz, uma carinha. Olha a cara que ela faz, uma carinha de safada. Cara de quem quer pegar, cara de quem quer.
É o MC Lote, é o brabo da putaria. Esse é o DJ Alex, o magro de Montenegro.
O GW vai jogar sujo e hoje você se assa. Hoje, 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 hoje você se assa. Hoje, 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 se assa.
Olha a cara que ela faz, uma carinha de piranha. Olha a cara que ela faz, uma carinha. Olha a cara que ela faz, uma carinha de piranha. Olha a cara que ela faz, uma carinha de safada.
Brasil!